টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা কুমিল্লা বোর্ড 2024-এর এই প্রশ্নটি সমাধান করব। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন ক উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট না, কোসেক আলফা সমান সমান যদি 5/2 √5/2 হয় এবং এর লিমিট যদি হয় আলফার π/2 থেকে বড় এবং পাই থেকে ছোট, তাহলে সেক থিটা এর মান নির্ণয় করো। আচ্ছা, একটু ভালো করে খেয়াল করে দেখো যে লিমিটটা আমাদের দেওয়া হলো সেই লিমিটটা হলো কোথাকার লিমিট। আমরা যদি একটু চতুর্ভাগ কল্পনা করি, ধরো এই হচ্ছে চারটা চতুর্ভাগ নিলাম, তাহলে এই প্রথম চতুর্ভাগ 0 ডিগ্রি থেকে যখন এইখানে পৌঁছাবা তখন এইটা হচ্ছে π/2 মানে 90 ডিগ্রি। যখন এইখান থেকে আবার এখানে আসবা তখন হবে হচ্ছে পাই। তাহলে আমাকে বলা হচ্ছে যে π/2 থেকে বড় আর পাই থেকে ছোট, তার মানে তোমাকে এই দ্বিতীয় চতুর্ভাগের মান বের করতে বলা হচ্ছে। কত চতুর্ভাগের মান বলতো? দ্বিতীয় চতুর্ভাগের মান বের করতে বলা হচ্ছে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগের মধ্যে সেক থিটা কিন্তু নেগেটিভ, কারণ এইটাও তো সাইনের ঘর। কিসের ঘর বলতো? সাইন থিটার ঘর আর কোসেক থিটার ঘর। তাহলে এখানে কিন্তু সেক থিটাটা নেগেটিভ। তাহলে আবার এই ঘরে মান বের করবো আমাদের এই মান থেকে, কোসেকের এই মান থেকে। তো যদি আমরা একটু দেখি আমাদের ইজি ম্যাথ বই থেকে, দেখো এখানে বলা হয়েছে কি যে কোসেক থিটা সমান কি 5/√5/2। তাহলে এখানে সেক থিটা কি হবে, আমরা একটু আগে একটা ট্রায়াঙ্গেলের মাধ্যমে এই মানটা আমরা একটু বের করে নেব। দেখো আমরা যেটা ট্রায়াঙ্গেল নিই, রাইট ট্রায়াঙ্গেল নিয়ে নিই, এখানে খেয়াল করে দেখো এই কোণটাকে আমি থিটা ধরলাম। তাহলে এটা যদি থিটা হয় তাহলে আমরা জানি কি কোসেকের ফর্মুলা হচ্ছে তোমার অতিভুজ বাই লম্ব, এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে লম্ব, তার মানে হাইপোটেনিয়াস বাই পারপেন্ডিকুলার। এখানে √5 বাই হচ্ছে 2। তাহলে এই যে মানটা, ধরো আমি যদি ট্রায়াঙ্গেলের নাম দিই এ বি সি, তাহলে বিসি এর যে ভ্যালুটা, বিসি সমান কি হবে? বিসি স্কোয়ার সমান হচ্ছে এখানে এসি স্কোয়ার মাইনাস হচ্ছে AB square, AC square minus হচ্ছে এবি স্কোয়ার, এই যে মানটা। তাহলে বিসি সমান কি হচ্ছে? বিসি সমান রুট ওভার এসির মান হচ্ছে √5 এর উপরে স্কোয়ার মাইনাস 2 এর উপরে স্কোয়ার। তাহলে কত পাচ্ছ বলো তো? পাচ্ছ যে এখানে হচ্ছে 5, রুট স্কোয়ারে কাটা যায় মাইনাস 4, তাহলে থাকে হচ্ছে রুট ওভার 1 মানে হচ্ছে 1। তাহলে তুমি কত পাচ্ছ বলো তো? বিসি এর মান, বিসি এর মান পাচ্ছ হচ্ছে 1। এই যে বিসি এর মান আমরা পাচ্ছি কত বলো তো? 1। তাহলে বিসি এর মান যদি 1 হয় এবং সেক থিটা যদি এই লিমিটের মধ্যে হয়, তাহলে সেক তো নেগেটিভ বলছিলাম কি, সেক বলছিলাম নেগেটিভ। এ দেখো এই চতুর্ভাগের মধ্যে সেক হচ্ছে নেগেটিভ, তাহলে এই মানটা কত আসছে? যে আমরা মানটা বের করে দেখালাম 1 আসছে। কত আসছে? 1। এখন সেকের হচ্ছে কসের উল্টা, কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে এটা হবে অতিভুজ বাই ভূমি। এখানে অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে এইটা আর ভূমি হলো এইটা। মানটা আসবে কি বলতো? Sec alpha equals to minus √5 by 1, তার মানে শুধু √5 লিখলেই হবে।
তাহলে √5 বাই 1, নিচে 1 দেওয়া লাগে না, কিন্তু মাইনাসটা কেন আসছে? কারণ এই চতুর্ভাগে কিন্তু সেক থেটা নেগেটিভ, এই জন্য সেক থেটা নেগেটিভ আসছে। তাহলে এইখানে আমরা একটু ব্যাখ্যাও করে দিয়েছি, দেখো যে এই অবস্থানের মধ্যে পাই বাই 2 থেকে আলফা বড় হলে এবং যদি এই পাই থেকে ছোট হয় তাহলে আলফা দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত এবং দ্বিতীয় চতুর্ভাগে সেক আলফার মান ঋণাত্মক, তাই এখানে আমরা মাইনাস চিহ্ন দিব। এবং এই মানটা যে আমরা ওয়ানটা বের করে নিয়েছি কীভাবে, পিথাগোরাসের সূত্র দিয়ে। সেক আলফার মান এই যে নিচে ওয়ানটা লেখার প্রয়োজন নাই, তাহলে -√5 তুমি লিখতে পারবা। আমাদের পরের প্রশ্নটা যদি আমরা একটু দেখি, দেখো এই যে আমাদের প্রশ্নটা, আমাদের নেক্সট কোশ্চেনে বলা হচ্ছে a by b equals to 3/4 হলে সাইন ঋণাত্মক হলে প্রমাণ করো যে, দেখো এটা কিন্তু মজার একটা কোশ্চেন, সাইন কি ঋণাত্মক, সাইন কি বলতো ঋণাত্মক। আচ্ছা, তো এইটা যদি হয় তাহলে সাইন ঋণাত্মক হলে প্রমাণ করো যে এই জিনিসটা। এখন তুমি খেয়াল করে দেখো তোমার এখানে কসের মান লাগবে, তোমার সাইনের মান লাগবে, তোমার সেকের মান লাগবে, তোমার ট্যানের মান লাগবে। এটা আমাদের পাঠ্য বইয়েরই কোশ্চেন। এবং দেখো এখানে তুমি এই হচ্ছে সাইন আর এই হলো কি বলতো কস, তাহলে সাইন বাই কস সমান 3/4 হলে আমাদের এই মানটা বের করতে হবে। চলো আমরা এটা একটু নোট নিয়ে গিয়ে অঙ্কটাকে করি। তো আমরা অ্যাকচুয়ালি মান বের করতে চাই এই জিনিসটার, তাহলে এই প্রশ্নটাকে আমরা একটু এখানে রেখে দিই আর আমরা এখান থেকে সমাধানটা করার চেষ্টা করি। দেখো আমাদের এখানে দেওয়া ছিল যে এ সমান সমান সাইন থেটা, বি সমান সমান কস থেটা, তাহলে এ বাই বি। তো এ বাই বি যদি আমরা এখানে একটু লিখি যে এ এর মান হচ্ছে সাইন থেটা, এই লিখলাম সাইন এ সাইন থেটা, আর বি হচ্ছে কস থেটা, তাহলে এখানে লিখলাম হচ্ছে কস থেটা, তাহলে 3/4। দেখো এটা আমরা চাইলে ট্রায়াঙ্গেল দিয়ে এটা সলভ করতে পারি, আমরা ত্রিভুজের মাধ্যমে এটা সমাধান করতে পারি, অথবা আমরা যদি ত্রিকোণমিতির নিয়ম অনুযায়ী করে যাই সরাসরি সেটাতেও হবে। আমি ত্রিকোণমিতির নিয়ম অনুযায়ী করলাম, আবার ট্রায়াঙ্গেল দিয়ে একটু তোমাদেরকে বুঝাই দিব। তাহলে এখানে যদি ত্রিকোণমিতির নিয়ম অনুযায়ী আমরা এটাকে আর গুণ করে দিই তাহলে হয় 4 সাইন থেটা, আমি ত্রিভুজের সহযোগিতা ছাড়াই অঙ্কটা করতে চাচ্ছি, এবং 3 cos theta, 3 cos theta। তো এখন যদি এক কাজ করা যায়, এটাকে স্কোয়ার করা যায়, স্কোয়ার করলে হয় 16 সাইন স্কোয়ার থেটা, আর এখানে লেখা হচ্ছে তুমি 9 cos square theta. কি করছি বলতো, বোথ সাইডে স্কোয়ার করছি। এখন আমরা হয় সবগুলোকে সাইন করব, না হলে সবগুলোকে কস করব। আমি সাইনটাকে রেখে দিলাম, তুমি জানো যে আমার সাইনটা বেশি পছন্দ, তাই সাইনটাকে আমি রেখে দিই। তাহলে এই সাইনটা এখানে থাক, সাইন আর ওই কসটাকে আমি সাইন করে ফেলবো, is equals 9 into 1 minus sine square theta, cos স্কোয়ারের সূত্র 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা। তো এখানে আমরা পাচ্ছি 16 সাইন স্কোয়ার থেটা সমান সমান গুণ করো 9 minus 9 sine square theta. Okay, এখন যদি সবগুলো সাইনকে তুমি এক পাশে নিয়ে আসো তাহলে 16 সাইন স্কোয়ার থেটা, এটা এই পাশে এসে প্লাস হয়ে যাবে, plus 9 sine square theta, 9 sine square theta সমান সমান হচ্ছে 9। এই 16 আর 9 যদি তুমি অ্যাড করো তাহলে হবে 25 সাইন স্কোয়ার থেটা।
সমান সমান হচ্ছে 9। এই 25 তো সাইনের সাথে মাল্টিপ্লাই আকার আছে, যদি তুমি সাইড চেঞ্জ করো অর্থাৎ পক্ষান্তর করো তাহলে এটা ভাগ হয়ে যাবে। তাহলে sine square theta is equals to 9/25। এখন আমরা কি করব, স্কোয়ারটাকে ওই পাশে পাঠাবো। তো স্কোয়ার যদি ওই পাশে পাঠাই দেই তাহলে রুট হয়ে যাবে, তাহলে সাইন থেটা সমান সমান প্লাস মাইনাস, রুট করলে প্লাস মাইনাস দুইটা মান আসে, তোমরা জানো নিশ্চয়ই, আর না জানলে জেনে নাও যে রুট করলে আমরা দুইটা মান পাবো। তাহলে 25। এখন দেখো আমরা সাইনের দুইটা মান পাচ্ছি, কয়টা মান পাচ্ছি বলতো? বা সাইন থেটা সমান হচ্ছে প্লাস মাইনাস, এখানে হবে 3/5, কি আসবে 3/5। তো আমরা সাইনের মানটা বের করে ফেলেছি 3/5। একটু খেয়াল করে দেখো, আমাদের কোশ্চেনে বলা ছিল সাইন থিটা ঋণাত্মক, সাইন থিটা কি ঋণাত্মক, সাইন থিটা যদি ঋণাত্মক হয় তাহলে আমরা ঋণাত্মকের মানটাই নিব, শুধুমাত্র ঋণাত্মকের মানটা নিব। সুতরাং সাইন থিটা সমান সমান হচ্ছে -3/5। এটা কেন নিলাম? কারণ সাইন থিটা ঋণাত্মক, সাইন থিটা আর নেগেটিভ। ওকে, সাইন থিটা যেহেতু নেগেটিভ তাহলে আমরা সাইনের নেগেটিভ মানটা নিলাম। এখন আমাদের এক কাজ করতে হবে, কসের মান লাগবে, সেকের মান লাগবে, ট্যানের মান তো আমরা পাবোই উদ্দীপক থেকে। ওকে, তাহলে এখানে সাইনের মানটা বের করে ফেলেছি। আমি যদি সাইন আর sine square plus cos square দিয়ে কসের মানটা বের করতে পারি, অথবা এই জায়গাতে তুমি যদি একটু এই ইকুয়েশনটাকে দেখো, এই যে এখানে যদি তুমি সাইনের মানটা বসায় দাও, 4 sine theta is equals to 3 cos theta, এটা যদি বসাও সেখান থেকে তুমি মানটা বের করতে পারবা। এই দেখো, তাহলে আমরা এখানে এই যে 4 4 sine theta equals to 3 cos theta, এই লিখে দিলাম 3 cos theta। তাহলে 4 ইন্টু সাইনের মান হচ্ছে -3/5 is equals to 3 cos theta, এই যে লিখে দিলাম। এবার এই পাশে 3 আর এই পাশে 3কে বাদ দেওয়া যায়, কি করা যায়? বাদ দেওয়া যায়। বাদ দিলে অথবা এই 3টা গুণ আছে, এই পাশে ভাগ হয়ে এই 3-র সাথে কাটাকাটি যায়, সেই হিসেবে তুমি লিখতে পারো যে cos theta সমান সমান মাইনাস এই 4, এখানে 3 কাটা গেলে 1 থাকবে, 1 ইন্টু 4 মানে 4, আর নিচে হচ্ছে 5, 4/5। তুমি cos মান পেয়ে গেছো, সাইনের মান পেয়ে গেছো, cos মান পেয়ে গেছো, বাকি থাকলো কি sec theta. তাহলে সেকের মান কেমনে বের করবো? cos ঠিক বিপরীত মান হলো sec। তাহলে এখানে sec থিটার মান কি হবে বলতো? সুতরাং sec theta সমান সমান লিখতে পারবো -5/4। আর sine theta by cos theta কি দেওয়া ছিল উদ্দীপকে একদম, এ দেখো sine theta by cos theta সমান হচ্ছে 3/4 ছিল। এই sine theta by cos theta মানেই হলো tan theta, তাহলে tan theta সমান হচ্ছে 3/4। আমরা সবগুলো মান বের করে ফেলেছি, এখন শুধু আমরা কোশ্চেনের মধ্যে মানগুলোকে বসাই দিব, দেখবা যে আনসার হয়ে গেছে। তাহলে লেফট সাইডটা একটু তুলে ফেলি। লেফট সাইডে আছে কি বলতো, এই যে cos theta plus হলো sine theta divide sec theta minus sorry plus tan theta.
এবার চলো মানগুলোকে বসাই দিই। তো সাইনের মান বের করলাম কি, এই দেখো, এই যে সাইনের মান বের করছে হচ্ছে -3/5, কসের মান -4/5। তাহলে -4/5 হচ্ছে কসের মান, আর প্লাসে মাইনাসে মাইনাস, সাইনের মান হচ্ছে -3/5। এখানে আমরা সেকের মান বের করছি কত, সেকের মান বের করছি হচ্ছে 5/4 -5/4, আর কসের মান হচ্ছে, কসের মানটা প্লাসই কিন্তু 3/4। কালারটা একটু চেঞ্জ করে দিই, দেখতে সুবিধা হবে। ওকে, এবার আমরা এটার হিসাব করি, হিসাব করলে দেখবো যে অ্যান্সার মিলে যাচ্ছে। একটু দেখো, এখানে তুমি যোগ করতে গেলে এই 2 5 আর 5-এর লসাগু হলো 5, তাহলে লিখলাম হচ্ছে 5, 5 5 বাদ উপরে -4 বসবে, আর -5 5 বাদ 3 বসবে। এখানে দেখো এই 4 আর 4-এর লসাগু হচ্ছে 4, তাহলে লিখবো হচ্ছে 4 মাইনাস এখানে 5 আর প্লাস হচ্ছে 3। তো যদি একটু তুমি হিসাব করো উপরে কত আসে দেখো, উপরে আসে হচ্ছে তোমার -4 আর -3 মিলে -7 ডিভাইড হচ্ছে 5 ডিভাইড এখানে হচ্ছে -2 বাই হচ্ছে 4। উপরে নিচে মাইনাস মাইনাস কিন্তু কাটা যায়, এই দেখো এই মাইনাস কি হয় কাটা যায়। এবং আমি এই ভাগটাকে যখন গুণ দিয়ে উল্টাই দিব, দেখো 7/5 ইন্টু 4টা যাবে উপরে আর 2টা আসবে নিচে। দেখো হিসাব করে দেখো 14/5, এখানে 5 দুগুণা 10 আর 4 7 28, কাটাকাটি করলে কত হয় 14/5। এই হচ্ছে 14/5, এটাই আমাদের রাইট সাইড। এটা কি আমাদের রাইট সাইড। দেখো খুব সহজে আমরা এটা প্রমাণ করে ফেলেছি। এটা হচ্ছে আমি কোনো ত্রিভুজের ঝামেলা ছাড়া, কোনো ঝঞ্ঝাট ছাড়া একদম, অথবা কোন মানটা নেগেটিভ কোন মানটা পজিটিভ হোয়াটএভার, তোমার শুধু সাইনের মানটা নেগেটিভ প্রশ্ন বলে দিছে, এখন কস কি নেগেটিভ হবে নাকি সেক কি নেগেটিভ হবে নাকি কি হবে, এটার জন্য আমাকে তোমাকে আলাদা করে এক্সপ্লেন করতে হয় নাই। ত্রিভুজ দিলে আমাকে আবার এক্সপ্লেন করতে হবে যে এটা এই কোয়াড্রেন্টে পড়ছে এই কারণে নেগেটিভ, এই কোয়াড্রেন্টে পড়ছে এই কারণে পজিটিভ। তা আমি কিন্তু সেই ব্যাখ্যাটা আর দেওয়া লাগে নাই। তা আমি ত্রিকোণমিতির সাধারণ নিয়মে একদম এটা সমাধান করে গেছি এবং আমার সেই অ্যান্সার কিন্তু মিলে গেছে। তো তোমরা চাইলে আমরা আবার এই বইতে আমার কিন্তু তোমাদের ত্রিভুজের মাধ্যমেও সেটা সমাধান করে দেখেছি। একটা ত্রিভুজ নিলাম, ত্রিভুজে দেওয়া আছে কি সাইন বাই কস সমান 3/4, এই যে 3/4, তাহলে অতিভুজের মানটা হচ্ছে 5 আসবে। কি আসবে? 5 আসবে। তো সেইখান থেকে চিন্তা করলে আমরা দেখো ট্যানের মানটা পাইলাম, সাইনের মানটা পাইলাম, সাইনের মানটা এই যে নেগেটিভ বলা হয়েছে, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে আমরা কীরকমভাবে এখান থেকে সেকের মানটা পাবো, সেক হচ্ছে ভূমি বাই তোমার হচ্ছে কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কোণটা 4, 4 বাই হচ্ছে অতিভুজ 5, এটা হলো কস, এবং নেগেটিভ হবে, কারণ কি তোমার কোন চতুর্ভাগে যে পড়বে হলো sine negative tan positive, sine negative tan positive হলে এটা থার্ড কোয়াড্রেন্ট হয়, থার্ড কোয়াড্রেন্ট হয়, থার্ড কোয়াড্রেন্টে ট্যান হচ্ছে পজিটিভ সাইন নেগেটিভ, তাহলে কস সেক তারাও এখানে কিন্তু নেগেটিভ হবে এই চতুর্ভাগে। তো সেই হিসাবে এই দেখো এই যে সেই মানগুলো আমরা নিয়ে আসতে পারি এভাবে কসের সেকের, সেক্ষেত্রে এরকম ব্যাখ্যা দিতে হবে তোমাকে, ট্যান থিটা ধনাত্মক সাইন থিটা ঋণাত্মক, তাই তৃতীয় চতুর্ভাগে অবস্থিত হবে, তার ক্ষেত্রে এরাও সেই মানগুলো আসবে। তারপর তো লেফট সাইডে মান বসে হিসাব তো করেই দেখালাম, সেই হিসাব এখানেও করা আছে, সেমভাবে আমরা এই প্রমাণটা করতে পারবো। আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা বুঝেছো। এখানে একটা নিয়ম দেখতে পাচ্ছ ত্রিভুজ ব্যবহার করে, আর আমি ত্রিভুজ ব্যবহার না করে তোমাদের একটা নিয়ম শেখালাম, তোমরা একসাথে দুইটা নিয়ম শেখা হইলো।
আচ্ছা, আমরা এর পরের প্রশ্নটা একটু দেখে নেব, আমাদের সর্বশেষ প্রশ্ন, এই যে প্রশ্ন গ। এখানে একটু যদি তুমি খেয়াল করো যে 2ab সমান যদি এ হয় এবং 0 থেকে থেটা হবে বড়, 2 পাই থেকে ছোট হবে, তাহলে থিটা এর সম্ভাব্য মান নির্ণয় করো। তার মানে 0 থেকে শুরু করে একদম 360 ডিগ্রি পর্যন্ত সব মান তুমি নিতে পারবা। তো আমরা এটা সমাধান করার জন্য প্রয়োজনীয় যে তথ্যগুলো তুলে নিয়েছি, আমরা যদি প্রশ্নটা তোমাদের একটু সামনে ধরে রাখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রশ্ন থাকলো, প্রশ্ন দেখে দেখে আমরা অ্যান্সারটা করব। ওকে, তাহলে এখানে আমাদের দেওয়া আছে এ সমান সাইন থেটা আর বি সমান কস থেটা। আবার এইটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে যে 2ab সমান হচ্ছে এ, এটা হচ্ছে প্রশ্ন অনুসারে বা প্রদত্ত সমীকরণ। আমি এখানে প্রদত্ত সমীকরণটা লিখে দিই, সমীকরণ, প্রদত্ত সমীকরণ হচ্ছে এটা। তো আমরা যদি এখানে এবার মানগুলো বসাই দিই, ধরো মানগুলোকে যদি বসিয়ে দিই, এখানে 2 এ হচ্ছে সাইন থেটা, তাহলে এখানে লিখবো সাইন থেটা, আর বি হচ্ছে কস থেটা, এই লিখলাম হচ্ছে কস থেটা সমান সমান এ কি, এ হলো সাইন থেটা, এই লিখলাম সাইন থেটা। তারপরে কি করা যাবে, তারপরে করা যাবে হচ্ছে এখানে তুমি এই সাইনটাকে ধরে এই পাশে নিয়ে আসো, তাহলে 2 sine theta cos theta minus, এটা প্লাস ছিল মাইনাস মাইনাস সাইন থেটা সমান সমান হচ্ছে 0। কি লিখবা, 0। দেখো এই দুইটা term sine theta sine theta common যায়, সাইন থেটা কি কমন যায়, সাইন থেটা। তাহলে আমরা এখান থেকে কি করব, সাইন থেটাটা কমন নিয়ে নিব। তো চলো সাইন থেটা কমন নিয়ে ফেলি। যদি এখান থেকে তুমি সাইন থেটা কমন নাও, এই দেখো যে সাইন থেটা যখন আমি কমন নিচ্ছি তখন এখানে থাকবে 2 cos theta minus 1 সমান সমান 0। 2 cos theta minus 1 সমান সমান কি 0। এখন এইটা একটা রাশি, এইটা একটা রাশি, দুইটা রাশির গুণফল 0, তার মানে আমি প্রতিটি সমান 0 লিখতে পারি, either cos sin theta is equals to 0 or 2 cos theta minus 1 is equals to 0। তাহলে লিখবো যে হয় sin theta equals to 0 অথবা 2 cos theta minus 1 equals to 0। তাহলে 2 cos theta equals to 1, cos theta equals to half। একটু খেয়াল করে দেখো আমি কয়টা মান বের করেছি, সাইনের 0 আসছে, কসের হাফ আসছে, হাফ আসছে পজিটিভ, হাফ আসছে কি বলতো পজিটিভ। এবার দেখো তুমি যদি দেখো যে সাইন 0 আর কসের হাফ, তো আমরা এখন 0 বলতে আমরা কি বুঝি, 0 বলতে আমরা বুঝি হচ্ছে জিরোটা ধনাত্মক সংখ্যা মানে পজিটিভ, 0 কি বলতো অঋণাত্মক সংখ্যা। তো এখানে কসটাও আসছে তোমার হচ্ছে ধনাত্মক সংখ্যা। তো এখন কসের মান কোথায় কোথায় পজিটিভ, কসের মান হচ্ছে তোমার প্রথম চতুর্ভাগে পজিটিভ আর হচ্ছে যে তোমার চতুর্থ চতুর্ভাগে পজিটিভ। তাহলে কসের জন্য আমরা প্রথম চতুর্ভাগের মান আর চতুর্থ চতুর্ভাগের মান বের করব। আর সাইনের জন্য সাইন তো 0, তার মানে এই চতুর্ভাগের এই দাগের উপর পড়বে, এখানে পড়বে, আমরা সবগুলো মান কি করব বের করব। এখন সাইনের জন্য কয়েকটা মান বের করবো, কসের জন্য কয়েকটা মান বের করব, সেই মানগুলো আমাদের অ্যান্সারের মধ্যে নিয়ে আসবো। প্রথমে আমি এই সাইন 0 ডিগ্রির সমাধানটা করি। দেখো প্রথমে লিখবো কি সাইন 0 ডিগ্রি, তাহলে সাইন থিটা সমান সমান হচ্ছে সাইন 0 ডিগ্রি, তাই না? তো এখান থেকে দুই পাশ থেকে সাইন বাদ দিলে থিটা ইকুয়ালস টু কি হচ্ছে বলতো? থিটা ইকুয়ালস টু 0 হচ্ছে, বা 0 ডিগ্রি। তুমি শুধু এখানে 0 লিখতে পারো, 0 ডিগ্রির মান। আচ্ছা, এইবার এক কাজ করি আমরা, এখন আমরা যদি এই ঘরের মান বের করতে চাই সাইনের, অথবা এই ঘরের মান বের করতে চাই, তাহলে এই অংশটাকে পাই ধরতে হয়, তোমরা এতদিনে শিখে গেছো নিশ্চয়ই। আর এটা হলো পাই বাই 2, এটা হচ্ছে 2 পাই, আর এটা হচ্ছে 3 পাই বাই 2। তো আমি সাইনের জন্য কোন কোন মান পাবো? সাইনের জন্য এই ঘরের মান পাবো, এই ঘরের মান পাবো, আর এই ঘরের মান পাবো। প্রথম ঘরের মান তো 0 চলে আসছে। এখন এই ঘরের মানটা বের করার উপায় কি বলতো? এই যে দ্বিতীয় চতুর্ভাগের মান বের করার উপায় হচ্ছে পাই থেকে যখন তুমি থেটাকে মাইনাস করবা দ্বিতীয় চতুর্ভাগে চলে যাবা। তার মানে আমি আবার সাইন থেটা সমান হচ্ছে সাইন এখানে পাই মাইনাস হলো 0 ডিগ্রি। তো পাই থেকে 0 মাইনাস করলে আবারও কিন্তু সেই পাই চলে আসবে। তাহলে সাইন থেটা সমান সমান হচ্ছে সাইন পাই, সাইন পাই। তাহলে এখানে সাইন সাইন বাদ যায়, তার মানে পাই সমান এই থেটা সমান পাই, তার মানে 180। সাইনের মান আসছে কত? 180। তার মানে সাইন 180 মান 0 মোটামুটি কনফার্ম হয়ে গেল। এবার তুমি যদি এই ঘরের মানটা বের করতে চাও, দেখবা যে সেম আসবে, কারণ পাই প্লাস 0, তার মানে আবারও কি পাই আসবে। ওকে, তা আমি তবুও একটু বের করে দেখাই, যেহেতু বলছি যে এরা সাইনের যতগুলো ঘরের মান বের করা সম্ভব। তাহলে সাইন থেটা সমান হচ্ছে সাইন পাই প্লাস হচ্ছে 0। তো পাই প্লাস 0 মানে কি আবারও সেই তোমার সাইন থেটা সমান হচ্ছে সাইন পাই হচ্ছে। তাহলে থেটা সমান কি বলতো? সাইন সাইন বাদ দাও, থেটা ইকুয়ালস টু পাই। একই রকম এখানেও যা আসছে এখানেও তাই আসছে, মানে একবার করলেই হতো, প্লাস করলাম মাইনাস করলাম, 0 প্লাস মাইনাস করলে কি যায় আসে? কিছুই যায় আসে না। তাহলে সাইনের কয়টা মান আসছে? একটা মান আসছে, দুইটা মান আসছে, এখানে দুইটা, এই দুইটাকে একটাই কাউন্ট হবে, কারণ এখানে দুইটা মান কিন্তু সেম। এবার আরও একটা মান লাগবে, কোনটা বলো তো? এই যে এই ঘরের মান, এই চতুর্থ চতুর্ভাগের মান। সেক্ষেত্রে কি করতে হবে? 2 পাই থেকে থেটাকে মাইনাস করলে আমরা চতুর্থ চতুর্ভাগে পড়বো। তাহলে 2 পাই থেকে থেটাকে মাইনাস করার উপায় কি? তা আমরা লিখবো যে আবার সাইন থেটা সমান হচ্ছে sine 2 pi minus theta, theta কিন্তু আমার এখানে 0 ডিগ্রি, কত ডিগ্রি বলো তো? 0 ডিগ্রি। তাহলে এখানে 0 বসাই দিই। ওকে, তাহলে সাইন থেটা সমান হচ্ছে এখানে সাইন 2 পাই, 2 পাই। তাহলে দুই পাশে সাইন বাদ দাও, সুতরাং theta equals to 2 pi. সাইনের ক্ষেত্রে আমরা কয়টা মান পাচ্ছি বলো তো? তিনটা, চারটা মান পাচ্ছি, 0 পাই আবারও পাই, তার মানে এই দুইটা পাই একই, একটা ধরলেই হবে। আর এখানে 2 পাই, তাহলে সাইনের তিনটা মান টোটাল। সাইনের কয়টা মান পেলাম টোটাল বলো তো? তিনটা, একটা রিপিট হয়েছে। ওকে, এবার আমরা কসের মান বের করব। কিসের মান বের করব? কসের মান। কসের মান কিন্তু এখানে হাফ আসছে, কি আসছে বলো তো? হাফ। তো যদি হাফ আসে, কস কোন কোন ঘরে পজিটিভ? প্রথম ঘরে, প্রথম আর প্রথম চতুর্ভাগের মানটা বের করি। Cos theta is equals to half. Half cos কত ডিগ্রি মান বলো তো? হাফ হচ্ছে কস 60 ডিগ্রি মান, তার মানে পাই বাই 3। কি লিখবা? Pi by 3। দুই পাশের কসকে বাদ দাও, theta equals to পাই বাই 3, একটা মান চলে আসছে। এবার কি করব, চতুর্থ চতুর্ভাগের মান বের করবো, 2 পাই থেকে থিটাকে মাইনাস করতে হবে। তাহলে আবারও cos theta সমান হচ্ছে cos এই যে 2 পাই, সেখান থেকে থিটাকে মাইনাস করব। থিটা বলতে আমরা এই যে মানটা বের করছি এটাই, তাহলে পাই বাই 3। ওকে, তাহলে cos theta সমান হচ্ছে cos, এখানে 3 দুগুণ 6, 7 পাই মাইনাস পাই, তার মানে 5 পাই বাই 3। দুই পাশের cos বাদ দাও, theta equals to 5 pi by 3। তাহলে আমাদের অ্যান্সারগুলোকে যদি পরপর সাজাই, প্রথমে হচ্ছে 0, তারপর হচ্ছে পাই, তারপর হচ্ছে প্রথমে 0, তারপরে পাই বাই 3, তারপর হচ্ছে পাই, তারপর হচ্ছে 5 পাই বাই 3, তারপর হচ্ছে 2 পাই, না হ্যাঁ এটা 3 দুগুণা 6 2 পাই। ওকে, তাহলে প্রথমে পাচ্ছি কত 0 ডিগ্রি, তারপরে পাচ্ছি আমরা হচ্ছে পাই বাই 3, তারপরে পাচ্ছি হচ্ছে পাই, তারপরে পাচ্ছি হচ্ছে 5 পাই বাই 3, এরপরে পাচ্ছি হচ্ছে 2 পাই। এই দেখো কতগুলো মান বের করছে, এই সবগুলো মানই হচ্ছে আমাদের এই প্রশ্ন উত্তর। এটা তোমাদের টেক্সট বুকের একদম সরাসরি বইয়ের কোশ্চেন দিয়ে দিয়েছে। তোমরা এই কোশ্চেনটা পাবা কোথায় বলো? তোমাদের এই যে পাঠ্য বইয়ের 8.3 একবার দেখবা যে 13 নম্বর কোশ্চেনের শেষ কোশ্চেনটা, তো শেষ কোশ্চেনটা আমাদের এখানে দিয়ে দিয়েছে, একদম সহজ একটা কোশ্চেন। সলিউশন শুধু কতটুকু দেখো, এই যে সমাধানটা আমরা করলাম, এই সমাধানটা মাত্র 3 লাইনের। এরপরে শুধু আমরা কোঅর্ডিনেট হিসাবে যতগুলো ঘরের মান বের করা সম্ভব সবগুলো ঘরের মান বের করলাম, আর সবগুলো ঘরের মানকে আমরা এই যে উত্তর আকারে এখানে লিখে দিলাম। এই দেখতে পাচ্ছ এখানে উত্তর। আশা করি তোমরা এই সমাধানটি বুঝতে পেরেছো। এরপরে দেখতে পাচ্ছ পরবর্তী পর্বে হয়তো আমরা আরও একটা বোর্ড প্রশ্ন নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।